আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে জানাবো বিকাশের কিছু নতুন আপডেট এবং আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে আপডেটগুলো মানে ফিচারগুলো ব্যবহার করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে চলে আসছি, প্লে স্টোরে যাওয়ার পর বিকাশে চলে আসছি। তো বিকাশে এখানে আমার অ্যাপকে দেখাচ্ছে যে এখানে আপডেট দিতে হবে। তো চলুন আগে আপডেট দিই, আগে আপডেটটাকে জেনে নিই কী কী আপডেট আসছে। তো হোয়াটস এ নিউ মানে নতুন কি এখানে এখন দেখাচ্ছে মিট এভিয়া, মিট এভিয়া বাদ দিলাম আমরা। 24 ঘন্টা ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট থাকবে এখন। আগে তো মানে অনেক ঝামেলার মধ্যে থাকতেন আপনারা, বিকাশে লাইভ চ্যাট করতে পারতেন না। এখন 24 ঘন্টায় ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট মানে এআই, ঠিক আছে? এখানে যে আর একটা যে রোবটের সিস্টেম দিচ্ছেন দেখছেন, এটা থাকবে। আচ্ছা, ready to help smart solution link pin reset and change. আপনি পিনটা রিসেটও করতে পারবেন, পিনটা চেঞ্জও করতে পারবেন এখন অ্যাপের মধ্যে, আগে এটুকু করা যেত না। অ্যাকাউন্ট স্টেটমেন্ট রিকোয়েস্ট, এটা তো অনেক আগেই দিছে। And answer your bKash related queries, আপনার যত প্রশ্ন আছে বিকাশ রিলেটেড এটা পেয়ে যাবেন আপনারা। You can chat Avi any time from build menu, আপনি বিল্ড মেনুতে যা আপনি প্রশ্ন করতে পারবেন, মানে এআই সিস্টেমের দিছে এটা আর কি। যাক, ওটা আমাদের try beta feature now and share your feedback, get smarter solution for future. এবং তারা বলছে যে আরও ভালোভাবে আপনাদেরকে নতুন ভবিষ্যতে আরও ভালো সার্ভিস দেবো। তারপরে আছে now make a payment a tap, you can make payment to 1000 without any pin tapping on bKash NFC market place. তাহলে এখন এটা কি বলছে যে এখানে কথাটা বলছে, এখন আপনি আগে কিন্তু রিচার্জ এক ক্লিকে রিচার্জ, এখন কিন্তু এক ক্লিকেই পেমেন্ট হয়ে যাবে 1000 টাকা পর্যন্ত। আপনি কোনো পিন টিন দেওয়া লাগবে না, পিন দেওয়ার কোনো ঝামেলা নাই। আপনার জাস্ট আপনি যে কোনো মার্চেন্টে আপনি যখন বিকাশ এনএফসি মানে কি ওই নিয়ার ফিল্ড কমিউনিকেশন আর কি, যে নিয়ার ফিল্ড কমিউনিকেশন, এটা আপনি 1000 টাকা পর্যন্ত আপনার কোনো পিন লাগবে না। তো চলুন আমরা আপডেট দিই এবং এই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপডেট দিই, আপডেট দিয়ে আমরা বিকাশের মধ্যে যাব এবং ফিচারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখাবো। সরি, আমার বিকাশটা কেন জানি আমার ফোনে অনেক জায়গা কমে গেছে, এই জন্য হচ্ছে না। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দিচ্ছি। অন্য অ্যাপ লগ ইন করছি, ওখানে একটু সমস্যা হয়েছিল। লগ ইন করার পর দেখেন নতুন আপডেটটা হচ্ছে এই যে বিকাশ এনএফসি। এখানে যদি আমি ক্লিক দিই আপনার প্রোফাইলে চলে আসবেন। এই মোবাইলটি এনএফসি নয়, আপনার যদি এনএফসি মোবাইল থাকে আপনি শুধু ওই পজ ট্রানজ্যাকশন যেখানে হয় না, পজের সাথে শুধু আপনার মোবাইলটা ধরবেন। এটা যদি চালু করা থাকে অটোমেটিকলি এখান থেকে 1000 সমমূল্য, 1000 সমমূল্যের টাকা, মানে 1000 টাকার মতো আপনার কোনো পিন টিন কিছু লাগবে না। খালি আপনার মোবাইলটা এরকম এই যে দেখছেন, এই যে ওই যে কিউআর এর কাছে আপনার শুধু মানে যাকে বলা হয় কিউআর হোক পজ হোক, এখানে খালি সোয়াবেন, ঠিক আছে? সোয়ানো হলেই বাস অটোমেটিকলি এটা পিন টিন কিছু লাগবে না, অটোমেটিকলি এটাকে নিয়ে নেবে। তো দ্বিতীয় যেটা আপডেট কথা বলছিলাম সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে বেটা, এখানে আমি যদি ক্লিক করি কি দেখা যায় দেখি চলেন। তো ভাইরা ওখানে ক্লিক করার পর কালো হয়ে গেছে, তার মানে এটা আপনি নিজে নিজে দেখতে পারবেন। আপনারা যে বিকাশের পাখির উপর ক্লিক দিলেই আপনারা দেখতে পারবেন ওখানে, এটা দেখানো যাচ্ছে না স্ক্রিন শেয়ারে।